৭৮তম স্বাধীনতা দিবস তোমার ওয়ার্ডে খুব ধুমধাম করে পালিত হলো। তো আজকে এই স্বাধীনতা দিবসের যে অনুষ্ঠানটা তুমি করলে, এটা নিয়ে কি বলবে?
আজকে প্রথমেই বলি, আজকে ৭৮তম স্বাধীনতা দিবস। আমার সকল ওয়ার্ডবাসীকে আমি জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা আমার। আর আমার আজকে এখানে প্রথমেই শুরু হলো মশাল প্রজ্বলন। ওটা মশাল দৌড় হলো আমাদের কামারহাটি মিউনিসিপ্যালিটির সামনে থেকে শুরু করে আমার ওয়ার্ডটা গোটা ঘুরে, তার সঙ্গে ১০ নম্বর এবং ১১ নম্বর ওয়ার্ডও খানিকটা ছুঁয়ে আমার এখানেই এসে, আমার ওয়ার্ড অফিসের সামনে এসে এটা শেষ হয়েছে। তারপরে আমাদের এখান আমার ওয়ার্ডেরই বাসিন্দা উনি ১০৪ বছরের, ওনাকে দিয়েই আমরা আজকের এই ৭৮তম স্বাধীনতা দিবসের পতাকাটা উত্তোলন করলাম। এবং সেই সঙ্গে আরও অনেক বিশিষ্ট মানুষ ছিলেন উপস্থিত।
ওনারাও আমাদের শহীদ বেদিতে পুষ্প অর্পণ করলেন এবং সেই সঙ্গে আমি ওনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি, কারণ এত কিছু মানে এর মধ্যেও আমার সঙ্গে আমার ওয়ার্ডবাসী প্রত্যেকেই থাকেন। এই যে বিশিষ্ট এত মানুষরা আসছেন, এদেরকে আমি অনেক ওদের কাছে আমি কৃতজ্ঞ, কারণ আমি যখনই ডাকি বা আমার যে কোনো অনুষ্ঠানে ওনারা সবাই সানন্দে উপস্থিত হন। এই ওনাদের উপস্থিতিটাই আমার খুব ভালো, গর্বিত আমি এই জন্য ওনাদের উপস্থিতিতেই। তাই আজকের এই অনুষ্ঠানটা সব কিছু মিলিয়ে সকলের সঙ্গে সমবেত পেতে আমাদের অনুষ্ঠানটা সফল হয়েছে। কারণ আমাদের এখানে পরপর অনেক কিছু অনুষ্ঠান হয়। কিছুদিন আগেই 12 তারিখেই আমরা শেষ সোমবার শ্রাবণের বাবার পুজো করেছি, তখনও অনেক ভক্তের সমাগম হয়েছিল সন্ধেবেলা, সেটাও খুব ভালো হয়েছে। এবং আজকের এই অনুষ্ঠানটাও খুব সুন্দর হয়েছে। আমার সব সহকর্মীদের আমি তার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
দৃষ্টান্ত আমি বললাম যে ওয়াসিম খান বা ইকবাল আনসারি এনারা উষারানীর সঙ্গে পায়ে হাত দিয়ে প্রণাম। এটাই ভারতবর্ষ, এটাই সারা ভারতবর্ষেই গ্রাম শহর সব জায়গায়। তাই এই বিশ্বাস, আশা, ভরসা ভারতবর্ষ ভারতবর্ষেই থাকবে, যতই যে চায় চেষ্টা করুক, কিছু হবে না। ৭৮তম বছরে আরো দৃঢ় হলো আমার এই বিশ্বাস। জয় হিন্দ, বন্দে মাতরম, স্বাধীনতা দিবস।
15ই আগস্টের দিনে তোমার তো একটু আগেই মশাল দৌড় হলো, তার সঙ্গে সাংস্কৃতিক প্রোগ্রাম, আজকে কি কি করলে যদি একটু সংক্ষেপে বলো।
আজকে প্রথমে আমরা মশাল দৌড় করলাম, তার সঙ্গে বাইক র্যালি ছিল। প্রত্যেকেই দেখেছ, এক ড্রেস ছিল জাতীয় কালারের গেঞ্জি এবং মাথায় জাতীয় কালারের টুপি, সঙ্গে যে পেছনে যে বসেছিল সে জাতীয় পতাকা নিয়ে বাইকে ছিল। সেই মশাল দৌড় প্রায় আমরা 2 কিলোমিটার প্রদক্ষিণ করে শুরু করেছিলাম আমাদের পৌরসভা, কামাই পৌরসভার সামনে থেকে হয়ে 11 নম্বর ওয়ার্ড, 10 নম্বর ওয়ার্ড হয়ে আমরা 9 নম্বর ওয়ার্ড প্রদক্ষিণ করে আমার অফিসের সামনে এসে শেষ করেছি। ওয়াসিম খান বা ইকবাল আনসারি এনারা উষারানীর সঙ্গে পায়ে হাত দিয়ে প্রণাম করলেন। এটাই ভারতবর্ষ, এটাই সারা ভারতবর্ষেই গ্রাম শহর সব জায়গায়। তাই এই বিশ্বাস, আশা, ভরসা ভারতবর্ষ ভারতবর্ষই থাকবে, যতই যে চায় চেষ্টা করুক।
কিচ্ছু হবে না। ৭৮তম বছরে আরও দৃঢ় হলো আমার এই বিশ্বাস। জয় হিন্দ, বন্দে মাতরম। স্বাধীনতা দীর্ঘজীবী হোক।